বাংলাদেশে একজনের নাম ছিল ঈশা। তার জন্য একটা কথা এসছে লোকমুখে যে তিনি বাঘ আর ছাগলকে একটা ডাবায় পানি পান করিয়েছে। বাঘ এবং ছাগলকে একটা ডাবায়, বাঘে তার কথা শুনত। জঙ্গলের হাতি তার ওজন কয়েক টন, কিন্তু আল্লাহ মানুষকে এত বড় হিকমত দিয়েছে, মানুষ তাকে পোষ মানালে তাকে যখন বলে বস, বসে যায়, বল ওঠ, উঠে যায়। ঠিক কিনা কথা বলে? তো এত বড় প্রাণী মানুষের কন্ট্রোলে আল্লাহ দিয়েছে। মানুষকে আল্লাহ বানিয়েছে আইয়ুকুম আহসানু আমালা। শুধুমাত্র একটা জিনিস আল্লাহ মানুষের কাছ থেকে চেয়েছেন, সেটা হচ্ছে ভালো আমল। আমার আগে সভাপতি সাহেব যেটা বললেন, সোনার পানির মতো লেখার কথা। যারা ভাবছে যে আমি কাল থেকে নামাজ ধরবো, পরশু থেকে ধরবো, তোমার কালটা হবে নাকি এটাই সন্দেহ আছে। কাল কার হবে খুদার কসম করে বলছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। মায়ের গর্ভে বাচ্চা থাকলে ডাক্তার তার মেন্সের তারিখ দেখে কবে বন্ধ হয়েছে, অমুক তারিখে, ডাক্তার হিসেব করে বলে ন মাস দশ দিন মানে অমুক মাসের এই তারিখে তোমার বাচ্চা হতে পারে, গ্যারেন্টি নয় তারিখ। আপনি পেয়ে গেলেন এই মাসে আমার বাচ্চা হবে স্ত্রী, তারিখ।